হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সুতি কালেকশন, মাল্টি সুতার কাজ করা এবং সিকোয়েন্স করা, ঠিক আছে?
এগুলো কিন্তু অনেক গর্জিয়াস, আপনারা দেখে বুঝতে পারছেন কতটা গর্জিয়াস এবং খুবই আরামদায়ক কাপড় হবে। সুতি বলতে কিন্তু খুবই জনপ্রিয়। সুতি কাপড় এমন কেউ নাই যে পরে না, যে কোনো কাপড়ের পাশাপাশি সুতি কিন্তু থাকেই।
আর এই কালেকশনগুলো আপনি বিভিন্ন বয়সের লোকেরাই পরতে পারবে, ছোট মানে অল্প বয়স থেকে বেশি বয়স পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ, সবার জন্য, মানে হ্যাঁ, অল্প থেকে বেশি। দেখেন এত সুন্দরভাবে সুতার কাজ করা আছে না, খুবই নিখুঁতভাবে কাজ করা আছে, একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে।
ভাবিরা কাকিরা সবাই পরতে পারবে।
কাপড়গুলো দেখেই বুঝতে পারছেন যে এগুলো কতটা সুন্দর এবং কাপড় হিসাবে দামটা খুবই কম থাকবে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে কত কত সুন্দর কালেকশন এখানে রয়েছে। ভাইয়া, এগুলো বহরটা কেমন থাকবে?
আপু এটা বড় থাকবে তিন হাত।
তিন হাত বহর থাকছে, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
এগুলো দিয়ে আপনি গোল জামা, নাড়া, কামিজ, কামিজ, শাড়ি থেকে শুরু করে সব কিছু করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন, যা ইচ্ছা সবই তৈরি করতে পারছেন।
এই যে সামনে আপনি সামনে পুজো, ঠিক আছে, অনেক বৌদিরা আছে এই ধরনের শাড়িগুলো পরতে ভালোবাসেন, তারা নিতে পারেন, ঠিক আছে? এগুলো শাড়ি করলে অস্থির হবে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
ব্ল্যাকটা দেখেন আরো
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এগুলো কিন্তু দামটা খুবই কম থাকছে, মাত্র তিনশো টাকা,
একদম তিনশো টাকা কথা, রিজনেবল প্রাইস।
অনলি তিনশো। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে, একবারে সিল সাপোর্ট মারা, ইম্পোর্ট করা।
একদমই সিলসাপড় মারা, একদমই অরিজিনাল যেটা সেটাই কিন্তু ভাইয়া দেখাচ্ছে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস কালেকশন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, খুবই সুন্দর কালেকশন। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো কামিজ করলে দেখেন লুকটা এরকম আছে,
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ঠিক আছে, সুন্দর লাগে,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। খুবই গর্জিয়াস কালেকশন, দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত গর্জিয়াস,
একদম রিজনেবল প্রাইস, মাত্র তিনশো টাকা আপু।
মাত্র তিনশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আমি ভাই শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura.
আরেকটা ডিজাইন আছে।
Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, এই যে এটা হচ্ছে লাস্ট কালেকশন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।